মাশাআল্লাহ, আজকে আপনাদের জন্য পাকিস্তানি ইন্সপায়ার কিছু লাক্সারি কটনের মধ্যে ড্রেস নিয়ে চলে আসলাম বিলাল এন্টারপ্রাইজ থেকে। সম্পূর্ণ ক্যাটালগের ড্রেস, এটা হচ্ছে মোরজা ব্র্যান্ডের ড্রেস, ইন্সপায়ার কালেকশন, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন পাবেন। ড্রেসের কিন্তু নেকের পোর্শনটা দেখেন তো কত সুন্দর করে কাজ করা, এটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কাজ, পিটানো কাজ করা, লাক্সারি কটনের মধ্যে পাবেন। তারপরে এখানে কিন্তু প্যাসেজ, একটা আলাদা করে প্যাসেজ দেওয়া আছে, খুব সুন্দর করে প্যাসেজটা দেওয়া থাকবে। প্যান্টের কাপড়টাও খুব সুন্দর একটা প্যান্টের কাপড়। আর ড্রেসের যে মূল আকর্ষণটা রয়েছে, ড্রেসের ওনাটা পাবেন খুব সুন্দর একটা কালার, এই হচ্ছে ড্রেসের ওনাটা। তারপর হচ্ছে কাটওয়ার্কের কাজ করা আছে এখানে, এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কাজ, কাটওয়ার্কের কাজ। পছন্দ হওয়ার সাথে সাথে আপনারা নিয়ে ফেলবেন ঝটপট করে, কারণ এই ধরনের ইন্সপায়ার কালেকশনগুলি কিন্তু দ্রুত শেষ হয়ে যায় আমাদের। ফাইনালি এই কালারটাও সুন্দর একটা কালার, সুন্দর একটা ডিজাইন পাবেন। এটারও নেকের পোর্শনে কাজ করা আছে। আর সেম ড্রেসের কিন্তু হচ্ছে খুব সুন্দর করে ক্যাটালগটা দেওয়া আছে, দেখেন সুন্দর একটা ক্যাটালগ পাবেন, নেকের পোর্শনে কাজ করা, ড্রেসের সাথে খুব সুন্দর একটা কালার পাবেন, ডিজাইন পাবেন। তারপরে এখানে কিন্তু হচ্ছে আলাদা করে একটা প্যাসেজ দেওয়া আছে, মানে ইন্সপায়ার কালেকশনগুলি এই ধরনের হয়ে থাকে, খুব ভালো পাবেন। ড্রেসের সাথে লাক্সারি শিপনের একটা ওড়না আছে, এই হচ্ছে লাক্সারি শিপনের ওড়নাটা পাবেন। দুই পাশেই কাটওয়ার্কের কাজ করা আছে, খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে কাটওয়ার্কের কাজ। পছন্দ হওয়ার সাথে সাথে ড্রেসটা পারচেস করতে পারবেন আপনারা। আর প্রাইস কিন্তু হচ্ছে ক্যাপশনে প্রাইসটা দেওয়া থাকবে। এই হচ্ছে কালার কম্বিনেশন ডিজাইন। পছন্দ হওয়ার সাথে সাথে অর্ডারটা ডান করে ফেলবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু দেওয়া থাকবে।